আপনাদের এইদিকে যারা কৃষক আছে ভাই, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা ধান কাটলে পাকা ধান কাটেন নাকি কাঁচা ধান কাটেন? জোরে একটু আওয়াজ দিতে হবে, আওয়াজ হচ্ছে না। পাকা ধান কাটেন। কিন্তু এই জায়গায় যুবক যা দেখলো, সব কৃষকেরা খালি কাঁচা ধান কাটে। সব কৃষকেরা কি ধান কাটে? কাঁচা ধান কাটে। যুবক এবার ভয় না করে আরো সামনে চলে গেল। যাওয়ার পর দেখে একটা কঙ্কাল রাস্তার মাঝে আছে। ওই কঙ্কালের জবান আল্লাহ খুলে দিছে। ওই কঙ্কাল বলতেছে, ভাই রে, কে আছো কোথায়? আমাকে একটু জায়গা দাও, আমাকে একটু হাতটা ধরো, আমি শক্তি পাই না রে, আমি একটু শক্তি নিতে চাই। যুবকটা ভয় করে, আবার চিন্তা করে, যদি ভয় করি ওই অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করা যাবে না, ঠিক না? ভয় করা যাবে না মানে বিয়ে করাই লাগবে, জীবন যায় যাক। আব্বা ও ছবি দেখছি। কয় কে রে, সারাক্ষণ মোবাইলের দিকে তাকে থাকিস, কি হয়েছে? কয় আব্বা কিছু না। কয় তোর মোবাইলের মধ্যে ওয়েল পেপার, ওটা কিসের ছবি? কয় একটা চিংড়ির ছবি, বেটি ছেলে। কয় কি? কয় পিয়ার কো মোহাব্বত কে হায়, ভালোবাসি। কি বাসে? ভালোবাসে। খাওয়ার সময় একবার দেখে, পকেটের মধ্যে রাখে একবার দেখে, নামাজের সালাম ফিরে একবার দেখে, ডান দিকে একবার দেখে। ও দেখতে দেখতে স্বপ্ন দোষ শুরু হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা?